আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস জীবনে Hurob নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তা আর বিভ্রান্তি তৈরি হয়। অনেকে জানেন না কিভাবে সঠিকভাবে নিজের Hurob স্ট্যাটাস চেক করতে হয়, আর সেই অজ্ঞানতার কারণে বড় সমস্যায় পড়তে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে সহজ উপায়ে দেখাবো কিভাবে আপনি নিজেই মোবাইল ফোন ব্যবহার করে Hurob স্ট্যাটাস চেক করতে পারবেন। এতে আপনাকে কোনো এজেন্ট, দালাল বা বাড়তি খরচের প্রয়োজন হবে না। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে।
আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে আমার দেওয়া লিঙ্কটি পেস্ট করে সার্চ করবেন। লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে পিন করা আছে, আপনারা সহজেই দেখে নিতে পারেন। সার্চ করার পর মানব ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের এই পেজটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন রেসিডেন্সি নাম্বার এবং পাসপোর্ট নাম্বার, বর্ডার নাম্বার ইত্যাদি আপনারা দেখতে পারবেন। আপনারা তিনটি উপায়ে চেক করে নিতে পারবেন। তো সাধারণত আমি রেসিডেন্স নাম্বার দিয়ে চেক করব। আপনারা এখানে যে কারো IQAMA নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আমি আমার একটা ক্লায়েন্টের IQAMA নাম্বার দিচ্ছি, দেখুন তার Hurob স্ট্যাটাস কি আসে। IQAMA নাম্বার দেওয়ার পর আপনারা যেটা করবেন, ন্যাশনালিটিটা চুজ করে নেবেন। ধরেন লোকটা যদি বাংলাদেশি হয় তাহলে বাংলাদেশি লিখবেন। বিভিন্ন দেশ সিলেক্ট করতে পারবেন, পাকিস্তান, ইন্ডিয়া, যে কোনো একটা। তো আমি যেহেতু আমার ক্লায়েন্টটা বাংলাদেশে, বাংলাদেশি চুজ করলাম। তারপরে যেটা করতে হবে, নিচে একটা ভেরিফিকেশন কোড দেখবেন, পাশে সংখ্যা লেখা থাকবে। যেভাবে সিকিউরিটি ইমেজটা আছে ঠিক ওইভাবে ওই সংখ্যাটা আপনি ভেরিফিকেশন করে টাইপ করে দিবেন। টাইপ করার পর সব কিছু ঠিকঠাক থাকলে গ্রিন কালার যে চার্জ অপশনটি আছে, চার্জ অপশনে ক্লিক করবেন। চার্জ করার পর আপনার দেওয়া অ্যাকাউন্ট নাম্বারে ক্লায়েন্টের Hurob স্ট্যাটাস দেখাবে, এটার রেজাল্ট আসবে। আপনি দেখতে পারবেন ওনার নাম, সিজিল তিজারি এবং কমার্শিয়াল রেজিস্ট্রেশন যেটা আছে ওটা কোন অবস্থায় আছে, স্মল গ্রিন। আর যে নাম্বার IQAMA নাম্বারটি দিয়েছেন ওনার ওয়ার্কার স্ট্যাটাস। তো দেখুন আমার ক্লায়েন্টের এখানে ওয়ার্কার স্ট্যাটাস দেখাচ্ছে।
ওয়ার্কার স্ট্যাটাসে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা থাকে, তাহলে তার Hurob চলে আসছে।
এখন আমি আমার IQAMA নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাবো যদি একামায় Hurob না থাকে তাহলে কিভাবে দেখাবে, এর স্ট্যাটাসটা কীরকম দেখাবে। আমি আমার IQAMA নাম্বারটা দেওয়ার পর ভেরিফিকেশন কোডটি যেটা আছে ওটাই লিখে দিলাম আগের মতোই। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর সার্চ বারে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পর দেখবেন আমার সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাবে। এই দেখুন আমার নাম, আমার ওয়ার্কার স্ট্যাটাস সব কিছু দেখতে পারবেন আপনারা খুব সহজে।
আশা করি ভিডিওটি দেখে এখন আপনারা সহজেই Hurob চেক করতে পারবেন। যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরও প্রবাসী সংশ্লিষ্ট তথ্য ও টিউটোরিয়াল পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ সবাইকে নিরাপদ ও সুস্থ রাখুক। সালামু আলাইকুম।